আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই পিৎজা বানাবো। এখানে আমি ময়দা নিয়েছি, চিনি দিয়ে দেব, লবণ দিয়ে দেব, ইস্ট দিয়ে দেব, লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে। তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো একটা সাইডে। এখানে আমি মুরগির বুকের মাংস ঠিক এরকম করে কেটে নিয়েছি। মশলা দিয়ে দেব, আদা পাউডার দিয়ে দেব, গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। আপনাদের কাছে আদা পাউডার না থাকলে আদা রসুন বাটা দিয়ে দেবেন। রসুন পাউডার দিয়ে দেব, দইনা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া, একসাথে মেখে নেব। আপনারা যদি এভাবে পিৎজা তৈরি করেন বাসায়, ছোট বড় সবাই পছন্দ করবে। মশলা মাখানো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। এখানে আমি ময়দা নিয়েছি, গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, দইনা গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে ময়দা লাগিয়ে নেব। ময়দা লাগানো হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলোর মধ্যে ময়দা লাগিয়ে নেব। সবগুলোর মধ্যে ময়দা লাগিয়ে নিয়েছি, ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, চিকেন দিয়ে দেব। উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে চিকেন ভেজে নিয়েছি, তেল থেকে উঠিয়ে নেব। এটা বেলে নেব। বেকিং ট্রের মধ্যে রেখে দেব। এটা আমি হাত দিয়ে বড় করে নেব। হাত দিয়ে বড় করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ছিদ্রি করে নেব। ছিদ্রি করা হয়ে গিয়েছে। পিৎজা সস দিয়ে দেব। সস লাগানো হয়ে গিয়েছে। মোজারেলা চিজ দিয়ে দেব। ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। কাঁচামরিচ কুচি দিয়ে দেব।
আপনারা ঝাল পছন্দ না করলে কাঁচামরিচ না দিয়েন। পেঁয়াজ দিয়ে দেব, অলিভ দিয়ে দেব, চিকেন দিয়ে দেব। উপর দিয়ে সামান্য চিজ দিয়ে ওভেনে দিয়ে দেব। এটা ওভেনে বেক করে নেব। হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি।